স্ক্রিনে স্বাগতম ফ্রেন্ডস। প্রথমেই দেখতে পাচ্ছেন এই যে আমি এটা কিভাবে করলাম, কোনো ধরনের অ্যাপ সফটওয়্যার ছাড়া হোয়াটসঅ্যাপে কিভাবে করবেন। তো প্রথমেই আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করব, করার পরে এখানে চলে যাব। যাওয়ার পরে এরকমভাবে যদি আপনি কোনো কিছু পাঠাইতে চান কারো কাছে, তো এখান থেকে আমরা ইমোজিস ট্যাপ করে থাকি এবং এতে ফটো ভিডিও। তো আমরা ইমোজিসের ক্ষেত্রে যেখানে ট্যাপ করব, করার পরে দেখেন আমি কিন্তু এই ফটোগুলো ক্রিয়েট করে ফেললাম, আপনিও কিন্তু ক্রিয়েট করতে পারবেন সুন্দর সুন্দর। তো এখান থেকে সচরাচর এখানেই ট্যাপ করা থাকে আমাদের, এবং এখান থেকে কিন্তু আমরা এই ফটোগুলো এখান থেকে ইমোজিসগুলো পাঠাইতে পারি। তো এখান থেকে ছোট্ট একটা কাজ করতে হবে আপনাকে, একদম সোজা। এই যে এখানে একটা ট্যাপ করবেন, খেয়াল করে দেখেন এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে কিন্তু এরকম চলে আসবে। এরকম চলে আসার পরে আপনি এখান থেকে জাস্ট এই ক্রিয়েটের মধ্যে একটা ট্যাপ করবেন। তো আমি ক্রিয়েটের মধ্যে একটা ট্যাপ করলাম, করার পরে এখান থেকে দুইটা অপশন রয়েছে, একটা রয়েছে ইউজ এ ফটো, একটা রয়েছে ক্রিয়েট উইথ এআই। তো এআই দেওয়া সবচেয়ে ভালো হয়। তো আমি একটা ফটো দিয়ে আপাতত করে দেখাচ্ছি। ফটোতে ট্যাপ করলাম, করার পরে এখান থেকে যে কোনো একটা ফটো দিতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো শর্টকাট একটা ফটো দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এখান থেকে আমার এই ফটোটা দিয়ে দিলাম, এখান থেকে যে কোনো একটা ফটো দিয়ে দিলাম। তো দেওয়ার জন্য শর্টকাট আপনাকে এই ফটোতে একটা ট্যাপ করবেন, যেমনটা আমি করে ফেললাম। ট্যাপ করার সাথে সাথে কিন্তু খেয়াল করে দেখেন এটা কিন্তু একটা ইমোজিস হয়ে গেল। ওকে, তো এখান থেকে আমি কি করব, একদম নিচে ভালো করে সুন্দর করে খেয়াল করেন, এই যে এখানে একটা ট্যাপ করব, করার পরে এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল এবং দুইটা কিন্তু সেন্ড হয়ে গেল। এটা অসম্ভব না? দেখেন একটা দুইটা ফটো সেন্ড করে ফেললাম, একদম অসম্ভব। আপনি চাইলে আরেকটা ক্রিয়েট করে তিনটা পাঠাইতে পারেন। তো আরেকটা ক্রিয়েটের ক্ষেত্রে এখানে আবার ক্রিয়েট করে ফেলবেন, ট্যাপ করবেন এবং আবার ফটোতে চলে যাবেন এবং এখান থেকে আপনি আবারও এখানে ট্যাপ করে এখান থেকে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে এই যে ফটোতে ট্যাপ করবেন, করার পরে কিন্তু এটাও কিন্তু আপনার একটা সুন্দর দেখেন হয়ে গেল,
একদম ইজি দেখতে পারতেছেন। তো এইটা যদি পরবর্তীতে আপনি কাউকে পাঠাইতে চান, অর্থাৎ আপনি যদি পরবর্তীতে অন্য কাউকে পাঠাতে চান, তাহলে এখান থেকে আবার ট্যাপ করবেন। এরকমভাবে করার পরে এখানে এই যে ইমোজিসের যে এখানে ট্যাপ করবেন, করার পরে আপনারটা কিন্তু এরকম থাকবে। তো এরকম থাকলে আপনি এখান থেকে এই যে এখানে ট্যাপ করবেন, করার পরে একদম সুন্দর করে কিন্তু এই যে ইমোজিসটি কিন্তু এখানে রয়ে গেল। তো এখান থেকে আপনি কিন্তু খুব সুন্দর করে এটা পাঠাইতে পারেন। তো যদি ট্রিক্সটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।